Hey guys, welcome back to my YouTube channel. Guys, আজ আমি তোমাদেরকে দিতে চলেছি সবচেয়ে বড় কুর্তি ম্যানুফ্যাকচারের সন্ধান। কলকাতার বুকে ইনারাই হচ্ছে সবথেকে বড় কুর্তি ম্যানুফ্যাকচারার, যেখান থেকে তোমরা ব্র্যান্ডেড কুর্তি এবং প্রত্যেকটাই A1 কোয়ালিটির সাথে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে একটা মনের মতো ব্যবসা শুরু করতে পারো। এছাড়াও এনাদের কাছে পেয়ে যাবে পুরোটাই শপিং মলের আইটেম। এছাড়াও তোমরা পেয়ে যাবে naira cut, Alia cut, 2 piece, 3 piece, gown, A to Z varieties কুর্তির সব ধরনের আইটেম এনাদের কাছে পেয়ে যাবে। আর যদি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিনে ব্যবসা শুরু করতে চাও তাহলে এনাদের সাথে এক্ষুনি যোগাযোগ করে নাও। এনারা নিজস্ব কাটিং মাস্টার দিয়ে নিজস্ব স্টিচিং করে তোমাদের হাতে তুলে দিচ্ছে। তা যারা ভাবছো নিজেদের মনের মতো ডিজাইন দিয়ে এখান থেকে তৈরি করে নেবে, সেটাও এখান থেকে করে নিতে পারো। তা যদি ভাবো যে একটা মনের মতো ব্যবসা শুরু করবে, এটাই হচ্ছে তোমাদের একটা পারফেক্ট সন্ধান, যেখান থেকে কারখানার দামে কুর্তি নিয়ে নিজেই হোলসেল দামে বেচতে পারবে। কোনো জায়গা থেকে কোনো আইটেম কেনার আগে অথবা আর্থিক লেনদেনটি করার আগে অবশ্যই যাচাই করবে, ভেরিফাই করবে, তারপরেই জিনিস কিনবে, কারণ তখন সেই মুহূর্তে উপস্থিত আমি থাকবো না। সমস্ত ভেরিফাইটাই তোমাকে সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। আর আমার দেওয়া তথ্য পেয়ে তোমরা যদি একটু উপকৃত বলে মনে হয়ে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করতে ভুলো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাই গাইস, চলো আজকে এনাদের ইউনিক ইউনিক কালেকশনগুলো পুজো স্পেশাল দেখে নেওয়া যাক।
নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম শুভজিৎ আর আমরা এসে গেছি NMDFW wire house ফ্যাক্টরিতে, যেখানে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং NMDFW নামে আমাদের কুর্তির ব্র্যান্ড, আর মানভি হচ্ছে আমাদের নাইটির ব্র্যান্ড।
আচ্ছা, আপনার নাম? আচ্ছা আচ্ছা, হুম,
এখানে আপনারা ভিজিট করলে পাবেন ভ্যারাইটিস পুজোর কালেকশন, Alia, Naira, gown, 3 piece, 2 piece, যা চান আপনারা।
আচ্ছা, মানে দেখতেই তো পাচ্ছি হিউজ স্টক রয়েছে আর হিউজ কালেকশন রয়েছে, ঠিক আছে?
হিউজ স্টক, হিউজ কালেকশন, আর প্রত্যেকটা আমাদের ম্যানুফ্যাকচারিং প্রায় 7000 প্লাস স্কোয়ার ফিটের এরিয়া।
কত বড় এরিয়ার মধ্যে এই কারখানাটা রয়েছে দাদা? আচ্ছা,
আর আপনি যখন এদিকে আসছেন প্রত্যেকটা কালেকশনের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন এইদিকে সব পুজোর কালেকশন, প্রত্যেকটা পুজোর কালেকশন আমাদের huge huge stock, huge stock.
হুম হুম, মানে স্টকের কোনো কমতি নেই।
আর প্রত্যেকটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
হুম,
আপনি আমাদের ব্র্যান্ড লোগো পাবেন প্রত্যেকটা আইটেমে। আর আপনি দেখছেন আমাদের মানে রেট কিন্তু ভ্যারাইটিস, আপনারা হোলসেল যদি চান আপনারা হোলসেল আমাদের থেকে নিয়ে করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
তো আমার এই দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করে নিন, আমি আপনাদের ফুললি গাইড করে দেবো।
হুম, আচ্ছা, প্রপার অ্যাড্রেস কোথায় রয়েছে?
যারা আমাদের প্রপার অ্যাড্রেস আছে বেলঘরিয়া বিরাটি স্টেশনের বিটুইনে, আপনি আমাকে এই নাম্বারটায় ফোন করে নিন।
হুম
বাস স্ট্যান্ডটা পড়ছে 237 bus stop near by.
হুম,
তো এই নাম্বারে ফোন করলে আমি আপনাকে প্রপার গুগল লোকেশন, ক্যাটালগ যা যা চাই আপনাদের, যা যা গাইডেন্স চাই প্রত্যেকটা প্রোভাইড করতে রাজি।
আচ্ছা,
আর যারা বাইরের ভিউয়ার্স আছে, মানে অনেক দূর থেকে যারা আসতে পারছেন না, তাদের জন্য আমার সাথে এই নাম্বারে কন্ট্যাক্ট করলে অর্ডার দেওয়ার ফেসিলিটিও আছে, সেটাও আমি বলে দেবো।
হুম, আচ্ছা, হুম
আমাদের প্যান ইন্ডিয়া থেকে অনেক কাস্টমার্স আছে।
হুম,
তো দেখছেন এই হিউজ স্টকের মধ্যে কিন্তু আমাদের প্রত্যেকটা ম্যানুফ্যাকচারিং আইটেম। তো আপনারা এখানে রেট পাবেন জেনুইন আর ফিনিশিং পাবেন A1।
আচ্ছা, দেখতেই তো পাচ্ছি। আচ্ছা, আর মেনলি আজ স্টার্টিং প্রাইস কত রেখেছেন দাদা?
আজকে দেখুন স্টার্টিং প্রাইস তো 120, 100 থেকে আমাদের প্রোডাক্ট স্টার্ট হয়ে যাচ্ছে।
হুম।
তো মেনলি আপনি কোয়ালিটি, আমরা কোয়ালিটি ফ্যাব্রিক নিয়ে কাজ করি অল ওভার ইন্ডিয়া দিয়ে।
আচ্ছা,
তো আপনারা এখানে ভিজিট করুন, আমাকে নাম্বারটায় ফোন করুন, আমি আপনাকে কিছু ডিজাইনের এক্সাম্পল পাঠিয়ে দেবো।
তা যেসব মহিলারা বাড়িতে বসে আছে, ভাবছে একটা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস শুরু করবে, তাদের জন্য কি রেকমেন্ডেশন আপনি দেবেন?
অবশ্যই অবশ্যই, তারা যখন আসছেন তারা প্রপার গাইডেন্স পেয়ে যাচ্ছে।
হুম।
আসলে ঠকবেন না, একবার আসবেন, বিজনেস দেখবেন, করবেন, আর আমরা গাইড করে দেবো।
আচ্ছা
সবাই এখানে খুব ভালোভাবে গাইড করে আমাদের প্রত্যেকটা আইটেমের ব্যাপারে।
আচ্ছা,
তো আপনারা যখন আসবেন, পুরো টিম আছে আমাদের একটা,
মানে পুরোটা একটা টিম রয়েছে, দেখতেই তো পাচ্ছি পুরোটা একটা টিম রয়েছে। হ্যাঁ, তা এই টিম কি পুরোপুরি বিজনেসের ক্ষেত্রে গাইডেন্স দেয়?
প্রত্যেকটা গাইড, যেরকম একটা ছোট বিজনেসে যা যা গাইড লাগবে আপনাদের, আমাকে ফোন করুন, আমরা প্রোভাইড করবো আপনাকে সেই গাইডেন্স।
আচ্ছা। হুম।
আর আমরা আজকে শোরুমে আপনাদের মাল প্রেজেন্টেশন করব।
আচ্ছা, তা বেশ। আচ্ছা
আমরা এসে গেছি শোরুমে। তো আজকে আমরা এখানে প্রত্যেকটা আপনাকে পুজোর কালেকশনের অ্যানালাইসিস দেবো।
আচ্ছা
সাহেবদা আজকে আপনাদের স্যাম্পলগুলো দেখাবে।
আচ্ছা, সাহেবদা স্যাম্পলগুলো দেখাবে যে কি কি কালেকশন রয়েছে
হ্যাঁ, কি কি কালেকশন প্রত্যেকটা অ্যানালাইসিস দিয়ে দেবে আপনাকে, রেঞ্জ কি আছে, কি কোয়ালিটি আছে, কি কি মেটেরিয়াল আছে, আর কি কি সাইজ অপশনস আছে, পুজোর ইউনিক কালেকশন এক্স্যাক্টলি কি আছে।
আর পুজো স্পেশাল ইউনিক কালেকশন কি রয়েছে। তো চলুন ভিডিওটি শুরু করি।
ওকে, শুরু করা যাক।
তো স্যার ফার্স্ট কালেকশন আছে কি রয়েছে?
আজকে পুজোর কালেকশন আছে থ্রি পিসের ওপরে, টু পিসের ওপরে আছে, তারপরে আপনার গ্রাউন্ডের ওপর হবে, সাইড কাট কুর্তির মধ্যে হবে, কটনের মধ্যে বিচিত্রা সিল্ক, তাছাড়াও আমাদের জর্জেটের মধ্যে আছে, সিফন জর্জেটের মধ্যে এভরিথিং আইটেম আছে, সব কিছুই আমি দেখাবো, ঠিক আছে?
আচ্ছা। হুম।
আগে থ্রি পিস দিয়ে স্টার্টিং করছি আমি একদম।
আচ্ছা, থ্রি পিস দিয়ে স্টার্টিং হচ্ছে।
এটা দেখুন, একটা বিচিত্রা সিল্কের উপর 1000 বুটির উপর ওয়ার্ক আছে একদম। এর সঙ্গে একটা ওড়না পাচ্ছেন, একদম একদম এগুলো ওয়ার্ক আছে।
আচ্ছা, এগুলো কি স্টোনের ওয়ার্ক রয়েছে?
এই দেখুন, এটা একদম ডবল কালার করা ওড়না আছে, এর সঙ্গেও কিন্তু ওয়ার্ক করা আছে পুরো এর ওড়নাটাতে।
আচ্ছা, এই যে এখানে স্টোন যেগুলো বসানো আছে সেগুলো কি উঠে যাবে না তো?
না না, একদমই না, গ্যারেন্টি একদম পুরোপুরি গ্যারেন্টি।
পুরোপুরি গ্যারান্টি।
আমাদের কোয়ালিটি হচ্ছে মেন, আগে আমরা কোয়ালিটির উপর কাজ করি, তারপরে জিনিস বিক্রি করি।
আচ্ছা, আর প্রত্যেকটা কালার ভেরিয়েশন কি রয়েছে স্যার?
প্রত্যেকটাতে চারটে করে কালার পাবেন। আমাদের সাইজ অপশন হচ্ছে 42 আর 48 কিন্তু অ্যাভেলেবেল পাবেন ম্যাক্সিমামটাই, ঠিক আছে?
আচ্ছা, এটা কি চিকনের মধ্যে নাকি?
এটা সিফনের মধ্যে আছে। এর সঙ্গে দেখুন দুপাট্টাটা দেখুন, খুব বড় দুপাট্টা, পুরো পুরো একদম ইউনিক পিস আছে।
পুরো ইউনিক পিসের মধ্যে রয়েছে।
দেখুন পুরো ওয়ার্ক আছে দুপাট্টাটা।
আচ্ছা, এগুলো রেঞ্জ কত থেকে শুরু হচ্ছে স্যার?
এগুলো আপনার রেঞ্জ আছে ধরুন 750, 800, 900-র মধ্যে কিন্তু চলে আসবে এগুলো, ঠিক আছে?
আচ্ছা
520 টাকারও আছে, 500 থেকে আপ টু আপনি 900 টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা।
দেখুন এটা পুরো একদম ইউনিক বডিটা, প্লাস এর সঙ্গে একটা প্যান্ট পাচ্ছেন আপনি সেম, একদম সেম কালারের মধ্যে।
হুম। আচ্ছা, মানে সেম কালারের মধ্যে।
এটা যেমন টু পিসের মধ্যে আছে, কটন, একদম পিওর কটনের মধ্যে।
আচ্ছা, গলায় এখানে কাজ রয়েছে, এখানে ওয়ার্কের মধ্যে রয়েছে।
এর সঙ্গে গলাতেও পুরো ওয়ার্ক করা আছে।
সাইজ কি কি রয়েছে এটার?
এগুলোর আমাদের সাইজ ম্যাক্সিমামটা আপনি 42 আর 48টাই অ্যাভেলেবেল পাবেন। যেটা সাইজ অপশন আছে আমি সেটা বলে দেবো আপনাকে।
আচ্ছা
কম্বো সাইজও আমরা কাটি, যেমন আপনার 44, 46, 48 আছে
আচ্ছা, এটারও বুকের কি এটা কি হ্যান্ড ওয়েভিং রয়েছে?
একদম। এটা হ্যান্ডের কাছে আছে একদম পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস মিরার ওয়ার্ক আছে, ঠিক আছে?
আচ্ছা,
এটা টু পিসের মধ্যে আপনি পাচ্ছেন। এটার কাপড়টা হচ্ছে আপনার টু টোন ফয়েল আছে, একদম গ্যারেন্টি সহ। এই দেখুন, এটা রেওয়ানের মধ্যে আছে, এটা পুরো হ্যান্ডের কাজ করা আছে পুরো।
সব ইউনিক পিস রয়েছে একদম, পুরো হ্যান্ড উইভিং এর মধ্যে। দেখি একটু কাছ থেকে,
খুব সুন্দর একদম। এর সঙ্গে এটা কিন্তু টু পিসের মধ্যে পাবেন, প্যান্টটাতেও কিন্তু ওয়ার্ক করা আছে এটা।
পুরো হ্যান্ড উইভিং এর মধ্যে। আচ্ছা আচ্ছা, প্যান্টটাতেও ওয়ার্ক রয়েছে।
হ্যাঁ, প্যান্টটাতেও যেমন এই দেখুন, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটাতেও কিন্তু পুরো ওয়ার্ক করা আছে। এই দেখুন, খুব সুন্দর একটা।
আচ্ছা, এই প্যান্টটাতেও ওয়ার্ক রয়েছে। আর কালার উঠে যাওয়ার কোনো ভয় থাকছে না তো?
একদমই না,
আর প্রত্যেকটা মালে কি ওয়ারেন্টি রয়েছে তো, যে কালার উঠে গেলে এক্সচেঞ্জ হয়ে যাবে এমন?
এক্সচেঞ্জ অবশ্যই, কোনো ডিসপিউট হলে আমরা এক্সচেঞ্জ করে দেবো।
আচ্ছা,
আমাদের কিন্তু মেন হচ্ছে সেট ওয়াইজ কিন্তু সব কিছু নিতে হবে।
হ্যাঁ, যেহেতু এখানে হোলসেলে ডিল হচ্ছে।
আমাদের সেটে যেমন যেহেতু হোলসেল হয়, আমরা আপনি মিনিমাম পারচেস বলে কোনো কিছু নেই, আমাদের সেট ওয়াইজ জিনিস নিতে হবে। যে কোনো আপনি এক বান্ডিলও নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, কিন্তু 4 পিসের যে বান্ডেল বা 6 পিসের বান্ডেল থাকে।
ওকে, 4 পিসের যে সেটিং থাকে সেটাই নিতে হবে আমাদের।
আচ্ছা,
এই দেখুন, এটা 3 পিসের মধ্যে আছে, এটা টু টোন ফয়েলের মধ্যে। এর মেন হচ্ছে হাইলাইট ওড়নাটা, এর ওড়নাটা হ্যাঁ একদম এবছর কিন্তু ওড়নাটা হাইলাইট করছে, খুব ম্যাটার করছে।
আচ্ছা, ওড়নার মধ্যে রয়েছে না?
দেখুন সেম প্রিন্টেড ওড়না, একদম যখন পরবে একদম ইউনিক লাগবে।
আচ্ছা, লেন্থ তো অনেক রয়েছে, মানে যে ছোট ওড়না হচ্ছে এরকম কোনো ব্যাপার নেই।
দেখেছেন, একদম বড় 2.25-এর ওড়না আছে, অনেক বড়। একদমই না, আমি প্রত্যেকটা ওড়না খুলে দেখিয়ে দেবো। দেখুন, এর সঙ্গে একটা প্যান্ট পাবেন, প্যান্টটা তো খুব সুন্দর একটা সিস্টেম আছে, ইলাস্টিক আছে, প্লাস দড়িও দেওয়া আছে, যাতে না কোনো রকম সমস্যা হয় কাস্টমারের। আমরা সবসময় কোয়ালিটিটাকে আগে মেনটেন করি, কিন্তু ফুল ইন্টারলক একদম এইগুলো আমাদের, ঠিক আছে?
দেখি ইন্টারলকটা একটু কাছ থেকে দেখে দাও।
দাঁড়ান, দেখুন সব ইন্টারলক, সেম সুতোর পুরো ইন্টারলক আছে এগুলো।
আচ্ছা, পুরো ইন্টারলক রয়েছে, প্রত্যেকটারই ইন্টারলক রয়েছে একদম
একদম। এ দেখুন, এটাও কিন্তু সেম কনসেপ্ট আছে, মেন হচ্ছে ওড়নাটা হাইলাইট একদম সেম কাপড়ের উপর।
ওড়নাটা, তাই তো? আচ্ছা,
দেখুন সব বড় ওড়না একদম।
বড় ওড়নার মধ্যে রয়েছে।
এর সঙ্গে প্যান্টও পাচ্ছেন, এর সঙ্গে বডিটা খুব সুন্দর একটা।
হুম হুম হুম
এই কিন্তু কালার অপশন, এগুলো 4টে করে কালার অপশন আছে।
4টে করে।
হ্যাঁ, বান্ডিলে ধরুন 4টে কালার আছে, 4টে কিন্তু একটাই সাইজ পাবেন, যেমন 42 42, আর 48 হলে 4টে কালার পাবেন, কিন্তু 48 সাইজ পাবেন।
আচ্ছা
এটা যেমন, এটাও 3 পিস আছে, একদম পিওর কটনের মধ্যে ভিনেকের ওপর। এর সঙ্গে প্যান্ট পাচ্ছেন সেম ম্যাচিং প্যান্ট একদম। এর সঙ্গেও কিন্তু সেই বড় ওড়না, একদম পিওর কটনের মলমলের ওড়না আছে, ঠিক আছে?
আচ্ছা, মানে লেন্থ অনেকটাই থাকছে,
একদম আমরা ওড়না বলুন একদম সবকিছু কিন্তু দারুণ দেওয়ার চেষ্টা করি, আমরা সবসময় বেটার একদম। এটাও দেখুন, এটা <clears throat> সিফনে কটনের ওপর আছে, একদম ডিজিটাল প্রিন্ট করা, মিরর ওয়ার্ক করা আছে পুরো।
ডিজিটাল প্রিন্ট এটা। আচ্ছা, মিররগুলো কি স্টিচ করা আছে?
এর সঙ্গে কিন্তু যে ওড়না, একদম 100% কিচ্ছু হবে না।
আচ্ছা
দেখুন এর সঙ্গে যে ওড়নাটা দিচ্ছে একদম সেম ওড়না আছে, এর সঙ্গে পুরো ওয়ার্ক করা আছে ওড়নাটা, একটু দেখুন একদম ওয়ার্কের মধ্যে আছে, একদম পিওর মলমলের মধ্যে আছে ওড়নাটা।
আচ্ছা, পুরো কত সুন্দর ওয়ার্কের মধ্যে রয়েছে। আচ্ছা,
এর সঙ্গে কিন্তু প্যান্টও পেয়ে যাচ্ছেন আপনি, ওয়ার্ক করা আছে পুরো সেম। এটা কটনের মধ্যে আসছে আপনার, পিওর কটন একদম 100% সফট, একদম না দেখলে বুঝতে পারবেন না, ভিজিট করুন, ভিজিট একদম 100% কটন।
পিওর কটন, পুরো 100 পিওর কটনের মধ্যে রয়েছে, 100% কটন থাকছে।
এর যে ওড়নাটাও দিচ্ছি আমরা একদম পিওর মলমল কাপড়ে, দেখুন একদম সফট।
আচ্ছা, সফটের মধ্যে।
এর সঙ্গে প্যান্ট ওড়না 3 পিস এগুলো, ঠিক আছে?
আচ্ছা, আর প্রত্যেকটার পাকা সাইজ থাকবে না?
একদম 100% 42 টু 42ই থাকবে, এক সেন্টি কম হবে না। যেমন এটা বিচিত্রা সিল্ক,
তো যারা নিয়ে এটা মানে ব্যবসা শুরু করবে ভাবছে, এটা তো পুরোটাই মল আইটেম, ঠিক আছে?
একদম 100%। সব রকমই আইটেম আমাদের কাছে আছে, একদম আপ টু 150 টাকা থেকে শুরু করে কুর্তির মধ্যে আপ টু আমাদের কাছে 1400-1500 টাকা অবধি সব কিছু পেয়ে যাবেন ভ্যারিয়েন্টস, ঠিক আছে।
হ্যাঁ হুম
যেমন এটা দেখুন, বিচিত্রার মধ্যে সেম ওয়ার্ক করা আছে একদম, ওড়নাটা এটা জাস্ট ওড়না, ঠিক আছে।
আচ্ছা
এটার বডিটা দেখাই, এটা দেখুন, এটা বডি আছে,
আচ্ছা, এটা বডি রয়েছে, এটাতেও তো এগুলো কি চুমকি বসানো?
একদম ওটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক।
আচ্ছা, Sequence work.
হ্যাঁ, এটা যেমন প্যান্ট আছে, ফুল ইনার সেট আছে এগুলো।
আচ্ছা,
এটাও আছে দেখুন বিচিত্রা সিল্কের ওপর, খুব ডিমান্ড থাকবে এই বছর কিন্তু বিচিত্রা সিল্ক। ওকে, গ্লেজ দেখুন, এর সঙ্গে কিন্তু প্যান্টেও কাজ পাচ্ছেন আপনি, আর ওড়নাতে তো একদম 100%। এবছর কিন্তু ওড়নাটাই ডিমান্ড, কেন বারবার আমি হাইলাইট করছি, ওড়নাটাই কিন্তু ডিমান্ড থাকবে একদম সব থ্রি পিস।
এটা তো থ্রি পিসের মধ্যে আসছে, তো ওড়না তো থাকবেই।
ওড়নাতে হাইলাইট বেশি, কারণ ওড়নাটায় বডির থেকে ওড়নাতে ওয়ার্ক বেশি আছে।
আচ্ছা,
দেখুন, এটা দেখুন, খুব সুন্দর সুন্দর কালার চার্ট আছে।
কালারগুলো খুবই সুন্দর কালারের মধ্যে রয়েছে।
এগুলো সব আপনি দুটো করে কালার অপশন, এই সাইজ অপশন পেয়ে যাচ্ছেন, চারটে করে কালার অপশন পাবেন, ঠিক আছে। এর প্যান্টেও কিন্তু ওয়ার্ক আছে, প্লাস এর ওড়নাগুলো দেখুন, আমি প্রত্যেকটা ওড়না কিন্তু বিউটি দেখাচ্ছি, দেখুন ওড়না।
আচ্ছা,
ওকে, এটা দেখুন কটনের মধ্যে আছে, এটা থ্রি পিস, একদম পিওর কটন। এর সঙ্গে ওড়না প্যান্ট দুটোই কিন্তু সেম ম্যাচিং পাবেন, সব বড় ওড়না কিন্তু, এটা হ্যান্ডলুম আছে।
আর এখানে হ্যান্ড উইভিং রয়েছে। তো একটা মহিলা যারা বাড়িতে বসে ব্যবসা করতে চাইছেন তাদেরকে কি রেকমেন্ডেশন আপনি দিতে চলেছেন?
তাদের আপনারা ফোন করুন, কন্ট্যাক্ট করুন, আমরা হোয়াটসঅ্যাপে ক্যাটলগ পাঠিয়ে দেবো, বা ভিডিও কলের অপশানও আছে, কোনো অসুবিধা হবে না।
হুম
আমাদের তো অল ওভার ইন্ডিয়াতে আমাদের ডেলিভারি হয়, ঠিক আছে।
আচ্ছা,
এটা ডিজিটাল প্রিন্টের ওপর আছে, পিওর কটন।
ডিজিটাল প্রিন্ট, এই প্রিন্ট উঠবে না তো?
একদম 100% না, এর চিকনের ওপরে প্রিন্টিং করা আছে, এর সঙ্গে সেই সেম ওড়না আছে, পুরো ওয়ার্ক করা।
আচ্ছা, সেম ওড়না।
পুরো ওয়ার্ক, ওড়নাটা পুরো ওয়ার্ক আছে।
আচ্ছা,
এটা দেখুন, এটা টুটনের মধ্যে সেম প্রিন্টেড ওড়না হবে, পুরো ওয়ার্ক করা আছে, মিরার ওয়ার্ক আছে। এটা এবছর ডিমান্ড এটারই আছে প্রচুর ওয়ার্কটা। দেখুন সেম ওড়না আছে, একদম বড় ওড়না। হ্যাঁ, আমি প্রত্যেকটা খুলে দেখাচ্ছি না, টাইম চলে যাবে অত, ঠিক আছে।
আর এগুলো সেট কত পিস করে থাকছে?
এইগুলো সব মিনিমাম 4 পিস করে সেট, ম্যাক্সিমাম মানে 4 পিসই সেট হবে আমাদের সব।
4 পিসের সেট থাকছে।
প্রত্যেকটা কালারে ধরুন একটা সেটে 4টে করে কালার পাবেন আপনি, কোনোটাতে আবার দুটো কালারের অপশন আছে, কিন্তু 4 পিস আপনাকে নিতে হবে। সাইজ অপশন আছে এক্সেল আর ডাবল এক্সেল তো আপনি পাচ্ছেনই।
আর থ্রি পিসের স্টার্টিং কত থাকছে?
স্টার্টিং আছে আমাদের 500 থেকে আপ টু আপনি 900 টাকা, 1000 টাকা, 1200 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন, এটা অন্য প্যান্টেও কাজ আছে পুরো, অন্যটা এটা জাস্ট সিম্পল আছে এটা।
আচ্ছা,
দেখুন পিওর কটনের মধ্যে একদম খুব সুন্দর একটা পিস। এর এক্সেল ডাবল এক্সেল অ্যাভেলেবল পাবেন ওইগুলো। দেখুন এর সঙ্গে প্যান্ট আছে প্লাস ওড়নাটা, সব বড় ওড়না কিন্তু একদম পিওর মলমলের ওড়না, না দেখলে বুঝতে পারবেন না, তার জন্য ভিজিট করতে হবে আপনাকে। ভিজিট করলেই বুঝতে পারবেন যে কি কোয়ালিটি নিয়ে আমরা কাজ করি। দেখুন এগুলো তো ফোনে হোয়াটসঅ্যাপে দেখে ছবি দেখে তো কোয়ালিটি বোঝা যায় না, তার জন্য ভিজিট করতে হবে অবশ্য।
অবশ্যই এখানে এসে ভিজিট করে হাতে মেটেরিয়ালস হাতে নিতে হবে।
একবার ভিজিট করলে ডিজাইন আপনি এখানে যা দেখছেন তার অনেক ডিজাইন দেখতে পাবেন। ধরুন আমি এখানে আপনাকে 100টা দেখাচ্ছি, আমি আপনাকে আরও 700টা ডিজাইন দেখিয়ে দেবো এখানে।
আচ্ছা
এটা টু পিসের মধ্যে আছে, এটা রোমান সিল্ক বলছে।
আচ্ছা, এগুলো টু পিসের মধ্যে রয়েছে,
খুব সুন্দর একটা পিস। সব কিন্তু চারটে করে কালার অপশন আছে এগুলো। হ্যাঁ, এটা দেখুন কটসেটে আছে, একদম খুব ডিমান্ড আছে এবারে।
এটা কলাটের মধ্যে।
এটা টু পিসের মধ্যে আছে, এর সঙ্গে একটা খুব সুন্দর একটা প্যান্ট ম্যাচিং পেয়ে যাচ্ছেন কলারের সাথে।
আচ্ছা, হুম,
এটা টু টোন ফয়েলের মধ্যে আছে, খুব সুন্দর একটা ইউনিক কাজ করা আছে গলাটায়, প্লাস প্যান্ট পাচ্ছেন আপনি ম্যাচিং একদম। এটাও দেখুন খুব সুন্দর একটা টু টোনের ফয়েলের মধ্যে,
আচ্ছা, এগুলো কি কাপড়টা কি কাপড়ের মধ্যে রয়েছে?
two tone foil, two tone foil বলছে এটাকে, ঠিক আছে।
Two tone foil. আচ্ছা,
এর সঙ্গে প্যান্ট পেয়ে যাচ্ছেন আপনি সেম ম্যাচিং, খুব সফট কাপড় আছে একদম। এটা দেখুন এটা কটনের মধ্যে আছে, পিওর কটন একদম।
পিওর কটন।
এর সঙ্গে প্যান্ট পাবেন, প্লাস ওড়নাটাও আছে, ওড়নাটা চলে গেছে ওদিকে। নেক্সট আইটেম আছে আমাদের গ্রাউন্ডের মধ্যে অনেক ভ্যারাইটিস আছে আমাদের কাছে, যেমন রেয়নের মধ্যে আছে, মসলিনের মধ্যে পাবেন আপনি, টুটনের মধ্যে পাবেন, সব রকম ভ্যারাইটিস মধ্যে আমি কিছু কেমন আপনাকে দেখিয়ে দিচ্ছি গ্রাউন্ডের মধ্যে, যেগুলো একদম হিট আইটেম আছে পুজোর মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
দেখুন খুব সুন্দর একটা আইটেম আছে, একদম ওয়ার্কগুলো একটু দেখান।
আচ্ছা
এই ওয়ার্ক কিন্তু সেম ওয়ার্কের মধ্যে এবছর কিন্তু ডিমান্ড থাকবে। এগুলো সব 3 কোয়ার্টার হাতা দেওয়া আছে ভেতরে, ওকে।
আচ্ছা, এখানে কি ব্র্যান্ডিং রয়েছে?
এটা আমাদের ব্র্যান্ড নেম আছে, দেখুন এই যে NMDFW। আমাদের যেহেতু নিজস্ব প্রোডাকশন, তো দেখতে পাবেন আপনাদের ম্যানুফ্যাকচারিং দেখতে পেলেন যে সামনেই আমাদের ভাঁজ, প্যাকেট, বান্ডিল, কাটিং সবই একদম ওইখানেই হচ্ছে আমাদের।
সামনেই তো ম্যানুফ্যাকচারিং।
দেখুন এটা মাসলিনের মধ্যে আছে, হ্যাঁ এটা বেল্ট দেওয়া আছে, এটা এক্সট্রা বেল্ট দেওয়া আছে আলাদা, সেম ওয়ার্ক করে একদম সেম, হ্যাঁ হ্যাঁ ওইরকম।
আচ্ছা, এখানেও সেই কলার। আর এটা কি বেল্ট? আচ্ছা, তো ওইখানে যেরকমভাবে স্যাম্পলিং করা আছে সেম।
এইগুলোরও কিন্তু সেম সাইজ অপশন বলতে গেলে আপনার ওই রকম 42 আর 48 কিন্তু অ্যাভেলেবেল পাবেন। কিছু কিছু ক্ষেত্রে রেঞ্জ আছে আমাদের এইগুলো ধরুন 400 টাকা থেকে আপ টু আপনি 800 টাকা অবধি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, এগুলোর রেঞ্জ কত থেকে শুরু হচ্ছে? আচ্ছা,
দেখুন খুব সুন্দর একটা পিসের কালার অপশন আছে এর, ওকে।
হুম,
কালার অপশন আমাদের কিন্তু ম্যাক্সিমাম 4টে করে, সিঙ্গেল কালার যে আমরা হয় সিঙ্গেল কালার আমরা বিক্রি করি না খুব একটা, ঠিক আছে। হ্যাঁ দেখুন সব 4টে করে কালার অপশন পাবেন এটা।
পুরো গ্রাউন্ডের মধ্যে রয়েছে।
এটা দেখুন একদম ইউনিক পিস আছে, এর কিন্তু ব্যাকেও কিন্তু পুরো ওয়ার্ক আছে,
আচ্ছা,
সেম ওয়ার্কের মধ্যে এবছর খুব ডিমান্ড থাকবে যেহেতু পুজো।
এটা দেখুন একদম ইউনিক কনসেপ্ট আছে, এটা না সামনে থেকে দেখলে বুঝতে পারবেন না, তো আমি তাও যতটা পারবো <clears throat> দেখানোর চেষ্টা করছি।
হুম।
তো খুব সুন্দর একটা ডিজাইন, এটা সামনে থেকেই দেখতে হবে আপনাকে। এর মধ্যে অনেক ভ্যারাইটিস প্রিন্ট আসছে আপকামিং, এখনও যেটা এসছে সেটাই দেখাচ্ছি।
হ্যাঁ।
তো আমাদের প্রত্যেক দিন ডিজাইন কিন্তু আপডেট হতে থাকে,
আচ্ছা, পুরোটা ইউনিক পিসই পাওয়া যাবে আপনাদের এখানে।
একদম ইউনিক ইউনিক। একবার ভিজিট করলে তবেই বুঝতে পারবেন যে কি কোয়ালিটি আমরা মাল বেচি।
আচ্ছা,
দেখুন এটা দেখুন, পুষ্পার মধ্যে খুব সুন্দর একটা আইটেম।
পুষ্পার মধ্যে।
এগুলো কিন্তু কাপড় একদম গ্যারেন্টি,
আচ্ছা,
একদম রেঞ্জের মধ্যে আছে এটা, খুব সুন্দর একদম ওয়ার্কের মধ্যে।
এগুলো তো কালার ভ্যারিয়েশন কি থাকবে প্রত্যেকটার?
প্রত্যেকটা চারটে করে কালার থাকছে আমাদের, কিন্তু সাইজ সেম সেম, কিন্তু সাইজ অপশন আমাদের 42 আর 48 কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
মানে সেম একই? আচ্ছা।
আর কম্বো কিছু কিছু ক্ষেত্রে আপনি পাবেন, যেমন 44, 46, 48, যেগুলো মানে 42 48 তো থাকছেই, যেমন 44 46টা থাকছে না মাঝখানে, যেমন 50, কিছু কিছু ক্ষেত্রে আপনি 50ও পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ।
এটা দেখুন টু টোনের মধ্যে আছে পুরো, খুব সুন্দর একটা পিস।
আচ্ছা।
এই দেখুন এর পেছনেও কিন্তু কাজ করা, এগুলো সব মিরার ওয়ার্কের মধ্যে আছে। ওকে, দেখুন এটা খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে, খুব ডিমান্ডেড প্রিন্ট আছে এটা, এর মধ্যে কিন্তু অনেকটা ভ্যারাইটিস করা হয়েছে, খুব সুন্দর।
আচ্ছা। হ্যাঁ,
একটা দেখুন গ্রাউন্ডের মধ্যে, এগুলো কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মানে সিকোয়েন্স ওয়ার্ক, একদম ফুল ডাউনেও পুরো ওয়ার্ক করা আছে।
সিকোয়েন্স।
দেখুন হাতা ডাউন পুরো টোটাল সব কালেকশন কিন্তু ভ্যারাইটিস পাবেন, ইউনিক ইউনিক ডিজাইন পাবেন আপনি। দেখুন আজকে যেটা দেখছেন কালকে এটা দেখতে পাবেন না, অন্য ডিজাইন পাবেন আরও, বা এটারই অনেক রকম প্রিন্টের মধ্যে দেখতে পাবেন। প্রত্যেক দিন কিন্তু আমাদের ডিজাইন আপডেট হতে থাকে,
ইউনিক পিস নিতে হলে একবার হলেও আপনাদের এখানে আসতে হবে, ভিজিট করতে হবে।
একবার ভিজিট করতেই হবে আপনাকে। এই দেখুন
আর যারা আসতে পারছেন অবশ্যই অনলাইনে ফেসিলিটি রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল বুক করে সেখান থেকে।
অনলাইনে তো কল করুন, কল করলে কন্ট্যাক্ট করলে আমরা সব বলে দেবো আপনাকে, ঠিক আছে।
আচ্ছা,
বা যারা আসতে চাইছেন আমাদের খুব সুন্দর একটা কাজের মধ্যে।
এটাও অনেকটা কাজের মধ্যে রয়েছে, হেভি। হুম।
এটা দেখুন, এটা 3 পিসের মধ্যে চলে আসলো, এটা গ্লেজ কটনের মধ্যে পুরো সেম ওয়ার্ক আছে, এর সঙ্গে প্যান্ট ওড়না আপনি পাচ্ছেন, ওড়নাটাও তো কিন্তু সেম ওয়ার্ক করা আছে।
আচ্ছা, এটা হুম,
আপনি ওড়নাটাকে আমি একটুখানি দেখাচ্ছি, হ্যাঁ দেখুন পুরো ওয়ার্ক করা আছে ওড়নাটা, খুব সুন্দর একটা আইটেম আছে। এগুলো আবার একটু দামের মধ্যে চলে যাচ্ছে, ধরুন এগুলো 1000 থেকে আপনি 1300 টাকার মধ্যে পেয়ে যাবেন, একটু হাই রেঞ্জের মধ্যে।
মানে একটুখানি হাই হাই ডিমান্ড।
এটা চিননের মধ্যে আছে, পুরো can can set দেওয়া আছে এতে, পুরো হ্যান্ড ওয়ার্কের মধ্যে এটা।
আচ্ছা,
এটা চান্দেরির মধ্যে হবে, 1000 বুটির ওপর প্রিন্টিং।
আচ্ছা, আমি দেখি একটু সামনে থেকে কাজটা। আচ্ছা,
ওকে, এটা শিফন জর্জেটের মধ্যে। এইগুলো অনেক ভ্যারাইটিস আছে যেগুলো আমি একটা ভিডিওতে কভার করতে পারবো না, তো ভিজিট করলে আমি এই আইটেমের উপরেও অনেক কিছু দেখিয়ে দিতে পারবো আপনাকে। ওকে,
কাজটা হেভি কাজের মধ্যে রয়েছে একদম।
এটা দেখুন একদম চান্দেরির মধ্যে আছে, এটা 1000 বুটির ওপর প্রিন্ট। এই একটা প্রিন্ট পাবেন, ধরুন ডাউনটা পুরো বেনারসি, এই একটা আছে, ঠিক আছে। এই ধরনের অনেক রকম পেয়ে যাবেন আপনি। তো একবার ভিজিট করুন, দেখুন অনেক রকম ভ্যারাইটিস দেখিয়ে দেবো, এমন কোনো ব্যাপারই নয়।
আর আসলে যে নিতে হবে এমন কোনো ব্যাপার নেই।
আপনি আসুন, দেখুন, ভেরিফাই করুন অবশ্যই।
এত ভ্যারাইটিস আপনাদের কাছে কি করে রয়েছে?
আইটেম আছে আমাদের প্রচুর ভ্যারাইটি, যেহেতু আমরা নিজেরা ম্যানুফ্যাকচারার, তো আমাদের প্রত্যেক দিন আমাদের নিউ আপডেট করতে হয় আমাদের।
অনেক কুর্তি, হ্যাঁ হ্যাঁ, অনেকে কুর্তি ম্যানুফ্যাকচারিং করে।
তো আমাদের কাছে রি হোলসেলও করে, তো আমাদেরকে সবসময় আপডেট থাকতে হয়, প্রচুর ভ্যারাইটিস নিয়ে কাজ করতে হয়।
হুম, হ্যাঁ,
তো আমরা দেখিয়ে দিচ্ছি, দেখুন আপনি এই ভিডিওটার মধ্যেই আমি কত আইটেম আপনাকে দেখাচ্ছি, আরও আমাদের মানে পেন্ডিং হয়ে আছে যেগুলো আমি এই মুহূর্তে দেখাতে পারছি না। তো ভিজিট করলেই আপনি প্রচুর ডিজাইন, একদিনে আসলে আপনি যদি বলেন আমি 1000টা ডিজাইন দেখবো, 1000টা ডিজাইনও আমি একদিনে দেখিয়ে দেবো আপনাকে, এত ভ্যারাইটিস আছে দেখতেই পাবেন।
আচ্ছা, এত ভ্যারাইটিস রয়েছে দেখতেই তো পাচ্ছি। আমি তো অনেক জায়গায় ভিডিও করি, বাট আপনাদের মধ্যে এত কালেকশন আমি কোথাও দেখিনি।
আমাদের যেহেতু ফ্যাক্টরিতে, হ্যাঁ একদম, আমাদের যে ফ্যাক্টরির মধ্যে আপনি দেখলেন স্টক দেখলেন বা আমাদের যা রেডি হচ্ছে যা সব রকমই দেখলেন, তো হিউজ মাল নিয়ে আমরা কিন্তু কাজ করি আমরা, ঠিক আছে।
হুম, আচ্ছা, পরবর্তী আইটেম দেখে নিই।
দেখুন আমি 150 থেকে নিয়ে আপ টু 500 টাকার মধ্যেও আমি মাল দেখিয়ে দিতে পারবো। এখন আপাতত আমি 300 250 টাকার মধ্যে, 250 টাকার থেকে আপ টু 500 টাকার মধ্যে মাল দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন এটা একটা টপ আইটেম আছে রেয়ন ফয়েলের মধ্যে, একদম ইউনিক পিস আছে, খুব সুন্দর।
হুম,
এগুলো কিন্তু খুব ডিমান্ডেড ওয়ান পিস হিসাবে চলছে, ঠিক আছে। এটাও রেয়ন ফয়েলের মধ্যে, এগুলো কিন্তু সাইজ অপশান ওই রকমই হবে, আপনার 42 48 কিন্তু অ্যাভেলেবেল পাবেন ম্যাক্স, একদম প্রত্যেকটা কালার চারটে করে কালার সেট পাবেন আমাদের, কোনো সিঙ্গেল কালার সেট হয় না আমাদের, ঠিক আছে।
আচ্ছা, আর কালার হচ্ছে চারটে করে সেটে থাকছে,
দেখুন খুব সুন্দর একটা পিস আছে টপের মধ্যে, এটা পিওর কটনের মধ্যে আছে।
তাহলে সব পিওর কটন।
একদম এটা ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আছে টপ একটা, এটা পিওর কটনের মধ্যে।
আচ্ছা, টপের স্টার্টিং কত বললেন? 350।
এটা স্টার্টিং আছে আপনার ধরুন এগুলো 200 টাকার থেকে আপ টু আপনি 300 টাকা 350 টাকা অবধি টপ পেয়ে যাচ্ছেন আপনি, ঠিক আছে।
আচ্ছা,
এবারে সাইড কাট কুর্তির মধ্যে অনেক রকম ভ্যারাইটিস আছে, দেখিয়ে দেবো আপনি।
হুম হুম,
দেখুন পুরো হ্যান্ডের কাজ করা আছে, ব্যাকেও কিন্তু এগুলো ওয়ার্ক করা আছে পুরো। এটা দেখুন খুব সুন্দর একটা পিস আছে কটনের মধ্যে, এটা পিওর মলমলের মধ্যে পুরো ওয়ার্ক করা আছে কিন্তু, হ্যাঁ ওয়ার্ক একদম
পিওর মলমলের মধ্যে। দেখি কাছ থেকে একটু হ্যান্ডেল কাজে। হ্যাঁ, মানে মানে এটা উঠবে না তো?
খুব সুন্দর, একদম প্রিন্টের ওপর, একদমই না, এটা হ্যান্ড স্টিচ করা, এগুলো হ্যান্ড স্টিচ করা আছে, কিচ্ছু হবে না, উঠে গেলে ফেরত, এই দেখুন কিচ্ছু হবে না।
অনেকে বলে যে এটা খুলে যায়, হ্যান্ড টিচ করা আছে। অনেকে বলে নাকি হচ্ছে ধোয়ার পর নাকি উঠে যায়, এরকম ব্যাপার হয়।
দেখুন, এটা পুরো হ্যান্ডের কাজ করা আছে, পিওর কটনের মধ্যে।
আচ্ছা,
এটাও পিওর মলমলের মধ্যে আছে, দেখুন
পিওর মলমলের মধ্যে,
একদম কাপড় না হাত দিলে বুঝতে পারবেন না যে কি সফট আছে একদম।
পিওর সফটের মধ্যে রয়েছে একদম।
তো এর জন্য ভিজিট করতে হবে যে কি কোয়ালিটি দিচ্ছি আমরা, যা ভিডিওতে বলছি আদৌ কি সত্যি কি না, তার জন্য হ্যাঁ দেখতে হবে জিনিসটা কি আছে।
অনেকে ভাবছে যে দামটা অনেকটাই বেশি বলছে, আগে হাতে নিয়ে দেখতে হবে যে কোয়ালিটিটা কি রয়েছে। আচ্ছা, কারণ ক্যামেরার ওপির থেকে বোঝা যাচ্ছে যে দামটা অনেক বেশি, কিন্তু এখানে আসলে জিনিসটা বুঝতে হয়, হ্যাঁ সঠিক দামে সঠিক জিনিস।
এই দেখুন এবার, হ্যাঁ হ্যাঁ অনেক একদম যে কোয়ালিটি মেন হচ্ছে কোয়ালিটির ওপর কাজ করলে কোয়ালিটির মতনই দাম হবে।
হুম, তা তো বটেই।
তো আমি এইটুকু বলতে পারি যে আমরা সব জায়গার থেকে অনেক কম রেঞ্জে বেচতে পারি, কারণ যেহেতু আমরা মাল বানাই আমরা, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন এটা ইন্ডিগোর মধ্যে খুব সুন্দর একটা কটন পিস আছে, এর মধ্যে কিন্তু সাইজ অপশান পেয়ে যাবেন, 50 অবধি পেয়ে যাচ্ছেন ওটা।
হুম হুম। আচ্ছা,
এটা দেখুন একদম পিওর মলমলের মধ্যে একদম সেম ওয়ার্ক করা আছে।
পিওর মলমলের মধ্যে,
এটা প্রিন্টেডের ওপর আছে একদম।
প্রিন্টেডের মধ্যে।
এটা দেখুন, এটা পুরো একদম প্রিন্টেডের ওপর ওয়ার্ক করা আছে।
হুম
এটা দেখুন পিওর রেয়নের মধ্যে আছে এটা,
হুম
এটা পিওর কটনের মধ্যে একদম। ব্যাক, এগুলো কিন্তু ব্যাকেও ওয়ার্ক পাচ্ছেন আপনি, হ্যান্ড যেহেতু হ্যান্ড ওয়ার্ক এগুলো, এগুলো ব্যাকে কাজ আছে।
হুম। আচ্ছা,
এই যেমন এটা হোয়াইটের মধ্যে চারটে কালার অপশন পাবেন এর, যেমন ব্ল্যাকে কাজ আছে, রেডে কাজ হবে, মেরুনে কাজ হবে, এরকম টাইপের হোয়াইটের ওপরই।
হুম, মানে যে যেরকম কালার চাইছে।
হ্যাঁ একদম, কিন্তু চার পিসের সেট থাকে আপনার সেট অনুযায়ী। এটার অনেকগুলো কালার আছে তো, মানে সেট আলাদা আলাদা করা আছে, আপনার যেটা পছন্দ হবে সেটা নিতে পারবেন। এটা দেখুন খুব সুন্দর একটা কালার সেট আছে এর। এটা কটনের মধ্যে স্লিপলেস হবে।
আচ্ছা,
স্লিপ কিন্তু আমাদের সব 3 কোয়ার্টার দেওয়া আছে, যে কোনো স্লিপলেস আমি দেখাবো আপনাকে সব 3 কোয়ার্টার স্লিপ দেওয়া আছে, ভেতরে সব বড় স্লিপ দেওয়া আছে, দেখেছেন?
প্রত্যেকটারই। আচ্ছা, মানে যাদের ভালো লাগবে।
প্লাস ফুল ইন্টারলক। এই যে সাইড কাট কুর্তিও যে আমি আপনাকে দেখাচ্ছি, এর মধ্যেও কিন্তু ইন্টারলক পাকা সেলাই দেওয়া আছে একদম।
হ্যাঁ, ইন্টারলক দেওয়া আছে।
আমরা সবসময় কোয়ালিটিটাকে আগে মেনটেন করি, বারবার বলছি আমরা কোয়ালিটিটা, কারণ যে কাস্টমারের কোনো কমেন্ট আসবে না এতে,
হুম হুম। মানে তারা হচ্ছে সঠিক দামে সঠিক জিনিস পাবে, ডিসপুট হবে এরকম কোনো ব্যাপার।
যে মাল নিয়ে গেল যে ডিসপুট হলো, একদম এরকম কোনো ব্যাপারই না। এই দেখুন হোয়াইটের মধ্যে কত সুন্দর একটা পিস কটন,
হুম।
এটা দেখুন কটনের মধ্যে আছে, এটা Pure cotton.
আচ্ছা, পিওর কটন।
এটা রিয়ন ফয়েলের মধ্যে পুরো হ্যান্ডওয়ার্ক করা আছে এটা।
হুম, হ্যান্ড হ্যান্ড উইভিং এর মধ্যে।
ওকে, এটা দেখুন পিওর কটনের মধ্যে আছে এটা, এটাও কটনের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট। হোয়াইটের মধ্যে চারটে কালার অপশন পাবেন। এটা স্ল্যাবের মধ্যে পাচ্ছেন, একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা।
আচ্ছা,
এটা আর্ট প্রিন্টের ওপরও আমরা কাজ করি, অনেকগুলো আইটেম দিয়ে দেবো। আমি এই মুহূর্তে একটা দেখাচ্ছি আপনাকে।
আর্ট প্রিন্টের উপর। আচ্ছা,
ডিজিটাল প্রিন্ট আছে, চারটে করে কালার অপশান পাবেন এগুলোর।
ডিজিটাল
সাইজ অপশান আপনি 42 থেকে 50 অবধি পেয়ে যাবেন। যেমন 42, 44, 46, 48, 50 পেয়ে যাচ্ছেন আপনি এতে। এই হাকুবার মধ্যে দিচ্ছি, হাকুবার মধ্যেও সাইজ অপশান পাচ্ছেন আপনি। যেমন দেখুন আমার হাতে যেটা আছে সেটা 44 সাইজ আছে।
44
হ্যাঁ, যেমন 42 থেকে এটা 50 অবধি আমি দিয়ে দেবো। পুরো ফ্রন্ট ব্যাক কিন্তু সেম, হেভি ওয়েট আছে একদম।
হাকুবার মধ্যে, হাকুবা চিকনকারি যাকে বলে।
একদম খুব ডিমান্ডেড পিস আছে আমাদের এখন। ওটা ডিজিটাল প্রিন্ট আছে এটা, এটা কলারের মধ্যে খুব ডিমান্ড এই মুহূর্তে।
আচ্ছা, তো যারা নিতে চাইছে সামনে পুজো আসতে মানে আর কিছুদিনই বাকি, কটনের মধ্যে পুজো সামনে কিছুদিনের মধ্যে আসবে, এখনই নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
খুব সুন্দর একটা পিস দেখুন কটনের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, খুব তাড়াতাড়ি ভিজিট করুন, তাহলে এইসব আইটেমগুলো আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, আর এখান থেকে এখন কিনে নিয়ে গিয়ে ব্যবসাও শুরু করতে পারবে।
একদম একদম টাইম যা আছে খুব সুন্দর টাইম আছে এখন।
হুম হুম
আগে থেকে আসলে আমাদের অনেক আগে থেকেই প্রিপারেশন নেওয়া হয় পুজোর, তো আমাদের কাছে খুব ফুল আপডেট পেয়ে যাবেন আপনি।
হুম। আচ্ছা।
ঠিক আছে, একদম ফুল সিকোয়েন্সের ওপর পুরো ওয়ার্ক করা আছে, খুব সুন্দর একটা গলার ডিজাইনটা আছে। ঠিক আছে, এটা প্লেন হাকুবার মধ্যে আছে, যারা সিকোয়েন্স পছন্দ করে না তাদের জন্য অপশান এটা আছে।
হুম।
42 থেকে 50 অবধি সাইজ পেয়ে যাচ্ছেন এটা। এটা দেখুন পিওর কটনের মধ্যে একদম embroidery Work plus mirror
pure cotton. আচ্ছা।
কটনের মধ্যে আছে এটা। খুব সুন্দর একটা ডিজাইন, কাঁথা স্টিচ করা আছে।
হুম।
দেখুন ইউনিক একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমি আলাদা আলাদা কনসেপ্ট দেখাচ্ছি, কোনোটা যে কারোর মধ্যে একই টাইপের ডিজাইন দেখাবো না কখনো। এটা দেখুন খুব সুন্দর একটা পিস কটনের। এটা রেয়নের মধ্যে পুরো ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স ওয়ার্ক আছে এগুলো। এই একটা দেখুন শার্ট কলারের মধ্যে খুব ডিমান্ড আছে, ফ্রন্ট ব্যাক মিক্স ম্যাক্স আছে এগুলো সব।
মিক্স ম্যাচের মধ্যে।
আমি অনেক ডিজাইন দেখেছি এখানে মিক্স ম্যাক্স আছে, সেগুলো বলা হয়তো সম্ভব হয়নি।
হুম।
দেখুন এটাও যেমন মিক্স ম্যাক্স আছে ইন্ডিগোর মধ্যে, খুব সুন্দর একটা পিস। এটা রেয়নের মধ্যে আছে কাজ করা।
কাস্টমার যেরকম খোঁজে যে এক জায়গায় গিয়ে সব ভ্যারাইটিস পাবো, সেটা হচ্ছে আপনাদের এখানে পেয়ে যাবে।
সব ভ্যারাইটিস পাবেন, সব A to Z পাবেন, A to Z একদম।
একদম।
এখানে আসলে আপনাকে আর কোথাও যেতে হবে না, এটুকু বলতে পারি।
আচ্ছা, সে তো দেখেই বোঝা যাচ্ছে।
আপনি সব আইটেম পেয়ে যাবেন, নাইটি থেকে নিয়ে আমাদের সব কিছু পাবেন এখানে।
আচ্ছা, নাইটিও তৈরি করা হচ্ছে।
নাইটিও খুব, আমাদের নাইটির ব্র্যান্ডের নাম হচ্ছে মানভি, ঠিক আছে। আর আমাদের কুর্তির জন্য আছে তো NMDFW তো আছেই, ঠিক আছে। এ দেখুন কটনের মধ্যে কাঁথা স্টিচ ডিজাইন আছে, এটা মিক্স ম্যাক্স পুরো,
আচ্ছা,
এটা পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা খুব ডিমান্ডেড প্রিন্ট আছে এটা। এই একটা ইউনিক ডিজাইন আছে দেখুন, পুরো মিরার কাজ করা আছে পুরো কাজ বুকের মধ্যে।
ভি কাটিং এর।
ভিনেকটা খুব ডিমান্ড আছে এই মুহূর্তে। এই একটা দেখুন কত সুন্দর একদম পিস, সব মিক্স ম্যাক্স ডিজাইন।
আচ্ছা,
একটা লাস্ট পিস দেখালাম, খুব সুন্দর একটা প্লেন কটন, অনেকে তো আর কাজ পছন্দ করে না, তাদের জন্য। তো আজকে এই পর্যন্তই রইলো। তো আমি একবার অ্যাড্রেসটা বলে দিই আপনাদের।
তো যারা নিতে হুম।
তো অ্যাড্রেসটা হচ্ছে আমাদের বিরাটি বেলঘরিয়ার ঠিক মাঝখানে, নিয়ার বাই হচ্ছে 237 বাস স্ট্যান্ড।
হুম।
তো সবথেকে বেটার হবে ডিসপ্লেতে যে দেওয়া নাম্বারটাতে কল করুন, তাহলে আমরা গাইড করে দেবো আপনাদের। ঠিক আছে, নমস্কার।